বিন হামিদ বর্তমানে ভাইরাল একটি থ্রি পিস বিন হামিদ। এই থ্রি পিসটির অল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্স করা কাজ করা থাকবে। এই যে এরকম করে অল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাশাপাশি গলায় কাজ করা আছে, পুঁতির কাজ, পুঁতির কাজ। আশা করছি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। Bin Hamid hundred percent cotton, free size, free size. এই জামাটির নিচের অংশে এমব্রয়ডারি করে কাজ করা থাকবে নিচের অংশে। আশা করছি ক্লিয়ারলি দেখা যাচ্ছে। যাকে সুলতানা আপুর দৃষ্টি আকর্ষণ করছি, যদি জামাটি পরিষ্কারভাবে বোঝা যায় তাহলে একটু কমেন্ট করে জানালে আরো বেশি উপকৃত হব। বিন হামিদ, কথা বলছি বিন হামিদ নিয়ে, পাকিস্তানের viral product master copy Bin Hamid. এই জামাটির নিচের অংশে এমব্রয়ডারি কাজ করা থাকবে। জামাটির সামনের পার্ট, এটা হলো জামার পিছনের পার্ট। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে ফাটাফাটি একটু অফার দিব। এই অফারটি চলবে ঈদ পর্যন্ত, অর্থাৎ পবিত্র রমজান মাস এবং ঈদ উল ফিতর পর্যন্ত এই অফারটি চলবে। আজকে যে অফারটি দিব এটা বিডি শপ পেজের পক্ষ থেকে আপনাদের জন্য। আমি আশা করছি ফ্যামিলি বাজেট যার যেটি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব। আর এর যে দোপাট্টা খুবই চমৎকার, হাতে মেপে পাঁচ হাত নেবেন, হাতে মেপে পাঁচ হাত নেবেন। দোপাট্টা দুই পাশে কাজ করা থাকবে। আমি যদি ক্লোজলি দেখানোর চেষ্টা করি, দোপাট্টা দুই পাশে এভাবে কাজ করা থাকবে, এভাবে কাজ করা থাকবে। আর জামাটা যদি দোপাট্টা দেখি, এটা party dress, Eid collection B D shop পেজের পার্টি ড্রেস। জানি না কতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখাতে পারছি, তারপর চেষ্টা ত্রুটি করছি না। পার্টি ড্রেস, যার যেটি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব। আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, পার্টি ড্রেস। আর বিন হামিদের একই ডিজাইনের চারটা কালার হবে, একই ডিজাইনের চারটা কালার হবে। সেজন্য প্রথম ডিজাইনটি ভালো করে দেখলে পরবর্তী কালারগুলো চয়েস করলে হয়ে যাবে। যে যেটি পছন্দ করেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ফাটাফাটি একটা অফার দিব ঈদ উপলক্ষে, এই অফারটি ঈদ পর্যন্ত চলবে। এই জামাটির ক্যাটালগ বিন হামিদ। এরপরে আরেকটি কালার বিন হামিদ, একই ডিজাইন কিন্তু কালারটা ভিন্ন। সামনের পার্ট আমি যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করি, আশা করছি সবাই আর একটু ভালো করে বুঝতে পারবেন বিষয়টা। ফেব্রিক সম্পর্কে একটু ধারণা নিতে পারবেন। খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করে ফেলেছেন। আলামিন হোসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ফ্রি ক্লিয়ারলি শোনা যাচ্ছে, ধন্যবাদ। কত করে? হ্যাঁ ভাই একটু অপেক্ষা করেন, অবশ্যই প্রাইসটা বলে দিব। লাইক কমেন্ট শেয়ার করে বিডি শপকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। বলছি একই ডিজাইনের চারটা কালার হবে, এটা ব্যাক পার্ট, একই ডিজাইনের চারটা কালার হবে। সামনের পার্টে হালকা সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচে জামার নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা সামনের পার্ট। আমি আবার একটু প্রথম থেকে দেখাচ্ছি, গলায় কাজ করা আছে। যার যেটি পছন্দ হয় ইনবক্স করব ঠিকানা সহ। দোপাট্টা অবশ্যই নান্দনিক ইউনিক ডিজাইনের, দুই পাশে কাজ করা আছে এবং হাতে মেপে পাঁচ হাত নেবেন, রং এবং কষের গ্যারান্টি থাকবে। বিন্দুমাত্র উনিশ বিশ হলে বিডি শপ পেজে নক করবেন, আপনার টাকা মানি ব্যাক করা হবে, রিটার্ন করা হবে। দোপাট্টা দোপাট্টা খুবই চমৎকার এবং আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ফাটাফাটি অফারের কথা বলেছি, হ্যাঁ ভাই ফাটাফাটি অফার। এই জামাটি পাকিস্তানি মাস্টার কপি বিন হামিদ বিডি শপ পেজে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে আঠারোশো টাকা। তবে অফারটি হলো এই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে, পাশাপাশি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। বিন হামিদ বিডি শপ পেজে পেয়ে যাবেন আঠারোশো টাকায়, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আশা করছি ইতিমধ্যে বুঝে গেছেন। এটি আরেকটি কালার বিন হামিদ, চারটি কালার হবে, চারটি কালার হয়। Bin Hamid master copy hundred percent cotton. আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। জামার সামনের পাটে হালকা সিকোয়েন্সের কাজ করা আছে এবং গলায় পুঁতির কাজ করা আছে। এরকম একই ডিজাইন কিন্তু কালার চারটা, একই ডিজাইন কালার চারটা। যার যেটি পছন্দ হয় ছবি তুলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব আমরা। বিন হামিদ পাকিস্তানি মাস্টার কপি, আমি এটা অরিজিনাল কপি বলতে পারতাম কিন্তু না, ব্যবসা পবিত্র জিনিস, লুকোচুরি করার কোনো সুযোগ নেই। ব্যবসা একদিনের জন্য নয়, সৎভাবে ব্যবসা করে জীবনযাপন করতে চাই, সেজন্যই সত্যটা আমি প্রকাশ করতে দ্বিধাবোধ করি না। বিন হামিদ, এটা আরেকটি কালার। এই জামাটির দোপাট্টা আগেই বলেছি পাঁচ হাত, ডিজাইন একই রকম থাকবে কিন্তু কালারটা ভিন্ন। এই যে ডিজাইন একই থাকবে, কালারটা ভিন্ন। ওড়না দোপাট্টা খুবই চমৎকার নান্দনিক। যার যেটি পছন্দ হয় ছবি তুলে ইনবক্স করব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আঠারোশো টাকা। ঈদ উপলক্ষে আপুদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
যার যেটি পছন্দ হয় ছবি তুলে ইনবক্স করুন মোবাইল নাম্বার সহ। আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, বিন্দু মাত্র উনিশ বিশ হবে না, হলে টাকা ফেরত রিটার্ন করা হবে। সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ গুলো দেখে নেবেন। এটা হলো জামাটির ক্যাটালগ। এরপর আরেকটি কালার, আমি আগেই বলেছি ডিজাইন এক কালার ভিন্ন। আমি যদি জামাটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি, আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত গলায় কাজ করা থাকে, পুঁতির কাজ, এবং অল বডিতে সামনের পার্টে সিকোয়েন্সের কাজ করা আছে এবং জামাটির নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আঠারোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। একটি জামা হোম ডেলিভারি করতে কুরিয়ার চার্জের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কমপক্ষে একশত তিরিশ টাকা লেগে যাবে। দশ টাকা এদের কোট কাটা হয়। আলামিন, আপনার লাইভটা অন্য মোবাইল দিয়ে দশটা পনেরোটা গ্রুপে শেয়ার দেন। ধন্যবাদ পরামর্শ করার জন্য। আলামিন ভাইকে বিডি শপকে, বিডি শপ পেজকে সাপোর্ট করার জন্য, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই। এটা হলো বিডি শপ পেজের Eid collection, Eid collection Bin Hamid, hundred percent cotton, soft, free size এবং পার্টি ড্রেস। আপুদের জন্য, আপুদের ঈদকে রঙিন, গর্জিয়াস এবং আনন্দময় করার জন্য বিডি শপ পেজের নতুন collection Bin Hamid, hundred percent cotton, সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে অনলি আঠারোশো টাকা। কুরিয়ার চার্জ একদম ফ্রি, কুরিয়ার চার্জ একদম ফ্রি। আমি ইতিমধ্যে বলেছি যে এর চারটি কালার হবে একই ডিজাইন, চারটি কালার একই ডিজাইন হবে। কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করে কমেন্ট করে জানালে উপকৃত হব, বিডি শপকে সাপোর্ট করলে উপকৃত হব। এটি হলো জামাটির দোপাট্টা বা ওড়না।
আলামিন হোসেনকে thanks for watching this videos, আর আমাদের সাথে থাকার জন্য, বিডি শপ পেজের সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। এটি দোপাট্টা বিন হামিদ, একই ডিজাইনের চারটি কালার হবে। এটা হলো সর্বশেষ কালার। আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। এই যার যেটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো, মোবাইল নম্বর সহ অর্ডার ডান করবো। আঠারোশো টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। ফাটাফাটি অফার। এই অফারটি চলবে বিডি শপ পেজের পক্ষ থেকে আপনাদের জন্য, ঈদকে মহিমান্বিত করার জন্য, ঈদকে গর্জিয়াস করার জন্য, ঈদ পর্যন্ত, ঈদ উল ফিতর পর্যন্ত, পবিত্র মাহে রমজান উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে বিডি শপ পেজের পক্ষ থেকে যে কোনো থ্রি পিস অর্ডার ডান করলে কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে। বিন হামিদ, আমি আবারও বলছি, বিন হামিদের চারটি কালার হবে, একই ডিজাইনের চারটি কালার। আশা করছি বিডি শপ পেজকে সাপোর্ট করে লাইভটি শেয়ার করে দিবেন। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন বা পরবর্তী সময় এই ভিডিওটি দেখবেন, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি বা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে অনেকেই আপুদের জন্য, মা বোনদের জন্য বা শুভাকাঙ্ক্ষীদের জন্য, যারা দেশে আছেন তাদের জন্য অবশ্যই ঈদ উপলক্ষে উপহার দিবেন। বিডি শপকে আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। বিডি শপ পেজটি ভিজিট করুন, ভিজিট করে আপনার যেই থ্রি পিসটি পছন্দ হয় সেটি ছবি তুলেও ইনবক্স করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে এবং কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে। বিদায় নিতে হচ্ছে, ভালো থাকবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।